আসসালামু আলাইকুম এভরিওয়ান। হ্যাকার এখন প্রত্যেকটি স্মার্টফোন থেকে পার্সোনাল তথ্য বা গোপন তথ্য চুরি করে নিতেছে। জানেন, আমরা যে স্মার্টফোন থেকে আমরা প্রতিনিয়ত আমরা যে ব্যবহার করি বা হচ্ছে যে কোনো আমরা অ্যাপস বা সাইট থেকে আমরা যে অ্যাপসগুলো ডাউনলোড করি, আপনি কি জানেন এগুলোর মাধ্যমে হ্যাকার আমাদের পার্সোনাল তথ্য চুরি করে নিতেছে? আপনি কি জানেন আমরা এগুলো ডাউনলোড করলে আমাদের নিরাপত্তা বা অনিরাপত্তা, আপনি কি জানেন? কিছু জানেন না ভাই। আপনি কি জানেন আমরা মোবাইলে যে অ্যাপসগুলো ডাউনলোড করি বা প্লে স্টোর থেকে যে অ্যাপস ডাউনলোড করি, সাইট থেকে যে অ্যাপসগুলো আমরা ডাউনলোড করি, এগুলো আমাদের জন্য ক্ষতিকারক না নিরাপত্তা, আপনি কি জানেন? এগুলোর মাধ্যমে হ্যাকার মূলত পার্সোনাল তথ্য বা গোপন তথ্য আমাদের চুরি করে নিতেছে। ভাই এখন 2025 সালে আরও হ্যাকার অনেক অনেকভাবে মানে প্রতারক করতেছে ভাই। আপনি কি জানেন আপনার পার্সোনাল তথ্য ওদের হাতে চলে যায় তাহলে আপনাদের কি সমস্যা হবে? তো আপনাদের এই সমস্যাটা সমাধান করতে আমি এই ভিডিওটা তৈরি করেছি ভাই। আপনারা এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই এই ভিডিওটি মানে ওয়াচ টাইম করবেন, ফুল ভিডিওটা দেখবেন। তো চলুন আপনাদেরকে সেই আপনার মানে যে অ্যাপসগুলো ডাউনলোড করেন, যেমন হচ্ছে Facebook, TikTok, Instagram, WhatsApp, imo, এগুলোর মাধ্যমে আমাদের হ্যাকার হচ্ছে পার্সোনাল তথ্যগুলো চুরি করতেছে। আপনি আরও অনেক অ্যাপস আছে সেগুলো ডাউনলোড করেছেন, এগুলোর মাধ্যমে মূলত হ্যাকার হচ্ছে পার্সোনাল তথ্য বা গোপন তথ্য চুরি করতেছে। আপনি মূলত এটা বুঝতে পারতেছেন না। তো যে অ্যাপসটি আপনার পার্সোনাল তথ্য মানে চুরি করতেছে হ্যাকার কোন অ্যাপসের মাধ্যমে, এটা আপনারা নিজে বুঝতে পারবেন। তো এই কাজটি দেখার জন্য বা মানে করার জন্য আপনাকে সর্বপ্রথম একটা কাজ করতে হবে। তো চলুন আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। তো আপনারা সর্বপ্রথম প্লে স্টোর যাবেন। এখানে আমাদের প্লে স্টোরে আমরা সেই মূলত যে কাজটি, আপনারা প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল, মানে হচ্ছে যে প্রোফাইলে আপনার যে জিমেলটা আছে আপনারা এখানে ট্যাপ করবেন, উপরের দিকে প্রোফাইলটা এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে দেখবেন এটা হচ্ছে প্লে প্রোডাক্টস, দেখতে পাচ্ছেন ভাই এখানে প্লে প্রোডাক্টস, মূলত এই জায়গাতে আপনার কাজ। এখানে আপনার প্লে প্রোডাক্টসে ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনি যতগুলো অ্যাপস ইনস্টল করেছেন মানে ডাউনলোড করেছেন সাইট থেকে, প্লে স্টোর থেকে বা যে কোনো অ্যাপস ডাউনলোড করেছেন, হ্যাকার কোন অ্যাপসের মাধ্যমে আপনার পার্সোনাল তথ্য বা গোপন তথ্য চুরি করতেছে আপনি এখানে সেই কাজটি দেখতে পারবেন। অবশ্যই আপনার মোবাইলে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্যান, আর আমি যতগুলো অ্যাপ ডাউনলোড করেছি আমার এখানে কিন্তু সবগুলো এখানে শো করতেছে, দেখতে পাচ্ছেন। মানে এখানে যে অ্যাপসটি আমার জন্য ক্ষতিকারক, আমার জন্য নিরাপত্তা নয়, এখানে সেই অ্যাপসটি শো করবে। কীভাবে? আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ক্যান, আপনারা এই যে স্ক্যানে আপনার মূলত কাজ, আপনারা স্ক্যানে ট্যাপ করবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে মিনিমাম 5 বার আপনি স্ক্যানে ট্যাপ করবেন। যদি কোনো ক্ষতিকারক মানে আমাদের জন্য নিরাপত্তা না, হ্যাকারদের আমাদের পার্সোনাল তথ্য চুরি করতে, তাহলে এখানে আসলে শো করবে ওই অ্যাপসটি, মানে কোন অ্যাপসটি আমাদের মানে গোপন তথ্য আমাদের চুরি করতেছে বা পার্সোনাল তথ্য চুরি করতেছে, এখানে সেটা শো করবে। যেহেতু এখানে আপনারা মিনিমাম 5 বার এখানে ট্রাই করবেন, যদি সেই অ্যাপসটি আমাদের জন্য ক্ষতিকারক হয় তাহলে এখানে শো করবে। আর যে অ্যাপসটি ক্ষতিকারক হয় মানে কোনো পার্সোনাল তথ্য আমাদের চুরি করে বা সেই অ্যাপসটি আপনারা ইনস্টল করে থাকেন, তাহলে সেই অ্যাপসটি আপনারা মূলত যদি জিমেল কোনো অ্যাকাউন্ট খোলেন সেটা আপনারা লগ আউট করবেন এবং ওই অ্যাকাউন্টটা আপনারা ডিলিট করে দেবেন, আর ওই অ্যাপসটা আপনারা ইনস্টল করে দেবেন, আনইনস্টল করে দেবেন। তাহলে আপনারা এই হচ্ছে হ্যাকারের হাত থেকে আপনারা রেহাই পাবেন। তো আপনারা এখানে 5 বার এখানে ট্রাই করবেন, তাহলে আপনারা যে ক্ষতিকারক অ্যাপসটি এখানে শো করবে আর আপনাদের এই কাজটি। তো এখানে আমি অনেক 5 বার দিয়েছি, মিনিমাম আমি 5 বার দিয়েছি, দেখুন আমার কোনো ক্ষতিকারক অ্যাপস নাই, এখানে শো করতেছে না।
তো আপনারা এইভাবে আপনাদের পার্সোনাল তথ্য বা গোপন তথ্য আপনারা রক্ষা করতে পারবেন। তো আপনারা এই ছিল ভিডিও। আজ এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এখন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এটা এই ভিডিও দেখে আমাদের বন্ধুদের অনেক উপকার আসবে।